চব্বিশে জুলাই এই বাংলাদেশ নিয়ে আমরা যে স্বপ্নগুলো দেখেছিলাম, পাঁচই আগস্টে পুরো বাংলাদেশের মানুষ বাংলাদেশকে যেই জায়গায় দেখতে চেয়েছিল, আরেক জুলাই আসার পরও এই এক বছরে বাংলাদেশকে আমরা সেই জায়গায় এখন পর্যন্ত দেখতে পাইনি। তাই আমাদেরকে একটা অভ্যুত্থানের পরেও নতুন একটি রাজনৈতিক দল করতে হয়েছে। কারণ আমরা দেখছি আজকে থেকে এক বছর আগে চুয়াডাঙ্গা সহ বাংলাদেশের প্রত্যেকটি জেলায় যেমন চাঁদাবাজি হতো, দখলদারিত্ব হতো, মামলা বাণিজ্য হতো, মাদক ব্যবসা হতো, কালো হাতের ছড়াছড়ি ছিল, এখনো এক বছর পরে আবারও চুয়াডাঙ্গা সহ বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় এই মাদক, চোরাকারবারি, চাঁদাবাজি, মামলা বাণিজ্য থেকে শুরু করে সকল প্রকার জনগণকে হয়রানি করার যে বিভিন্ন চক্রগুলো ছিল, সিন্ডিকেটগুলো ছিল, এখনো সেগুলো রয়েছে। নিজের জেলা এবং উপজেলা গড়ায় অংশগ্রহণ করতে চায় তাদেরকে নিয়ে একটি আহ্বায়ক কমিটি সুপারিশ করবে। এই সমন্বয় কমিটি ওই জেলা এবং উপজেলায় আমাদের কন্ট্যাক্ট পার্সন হিসেবে রয়েছে। অফিসিয়ালি আপনারা যারা আগামীতে এনসিপিতে এবং দেশের জন্য কাজ করতে চান তারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। একইভাবে আমাদের চুয়াডাঙ্গা জেলাতেও একটি সমন্বয়কারী কমিটি রয়েছে, যেখানে প্রধান সমন্বয়কারী হিসেবে দায়িত্ব পালন করছেন খাজা আমিনুল বাশার বিপ্লব ভাই।